নমস্কার বন্ধুরা, Mamoonir rannaghar-এ তোমাদের আবারও স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের চিকেন রেসিপি নিয়ে, যেটা খুব অল্প সময়ে অল্প মশলায় তৈরি হয়ে যাবে। নাম হলো হিংরাজ চিকেন। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি আমি হিংরাজ চিকেন। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু একটু করে দাগ দিয়ে দিচ্ছি, যেগুলো বড় বড় লেগ পিস আছে সেগুলোতে, যাতে ভেতর অবধি চিকেনে রসটা ঢুকে যায়, মশলাটা ভালো করে ঢুকে যায়। এরপরে আমি এই মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য লাগছে টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর নুন। এবার আমার মশলা করতে লাগছে কয়েকটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর অল্প একটি হিং। এটাকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিলাম। গুঁড়িয়ে নিয়ে দেখো একটা গুঁড়ো তৈরি হয়েছে। তাতে আমি দিয়ে দিলাম কয়েক টেবিল স্পুন সর্ষের তেল, যাতে এটাকে একটা পেস্টের মতন করা যায়। আমি কিন্তু গুঁড়ো করবার সময় কোনো রকম জল ব্যবহার করিনি। এরপরে আমরা নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচোনো। ম্যারিনেশন তো অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা মতন আমি করে রেখেছিলাম। এবার যে গুঁড়োটা আমি করেছি, মশলার গুঁড়োটা, সেটাকে এখানে মিশিয়ে দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। স্পুনটা আমি খুব একটা ইউজ করি না মাখানোর জন্য, কারণ হাতে যতটা ভালোভাবে মাখানো যায় চামচে কিন্তু ততটা ভালো করে মাখা হয় না। তাই জন্য দেখো হাত দিয়ে ভালো করে আমি ওই মশলাটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। মশলার প্রিপারেশন তো আমাদের শেষ। ওটাকে সাইডে রেখে আমি কড়াতে 4 table spoon to 5 table spoon মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটাকে গরম হতে দেব। যেই তেলটা গরম হবে তাতে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো ছোটো এলাচ, একটা বড় সাইজের দারচিনি আর 3 থেকে 4টে লবঙ্গ দিয়ে যেই ফ্লেভারটা আসতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো কুচোনো যে পেঁয়াজটা সেটা। পেঁয়াজটাকে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিন্তু খুব হাই ফ্লেমে আমি এখানে ভাজিনি, মিডিয়াম ফ্লেমে আমি ভেজেছি। এটা যেই নরম হয়ে যাবে, যখন কালারটা চেঞ্জ হয়ে নরম হয়ে আসবে, তখন আমি মাংসের প্রিপারেশনটা এর মধ্যে ঢেলে দেব।
এবার ভালো করে মাংসটাকে আমি কিন্তু কষিয়ে নেব। প্রথমে একটু হাই ফ্লেম করে কষাবো, তারপর কিন্তু আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেম, মানে লো টু মিডিয়াম ফ্লেম আমি করে দেবো। হাই ফ্লেমে করে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আমি ফ্লেমটাকে কমাবো। দেখো অলরেডি কিন্তু আমার কাঁচা মাংসের যে রঙটা সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এরপর আমি এতে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিলে তোমরা তো সবাই জানো যে সেদ্ধটা খুব ভালো হয় আর জলটাও ছাড়ে। দেখো কতটা জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তোমরা তো দেখেছো বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে নুনটা চেক করে তোমরা এখানে একটু নুনটা দিয়ে দিতে পারো। আমি এখানে অল্প একটু নুন আর অল্প একটু চিনি মিশিয়েছি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের টেস্টের ওপর। যে পাত্রটাতে আমি ম্যারিনেশন করেছিলাম সেইটাতে মশলা যেহেতু লেগেছিলো, তাতে অল্প একটু আমি জল দিয়ে মশলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটা আমি এতে মিশিয়ে দিলাম। আমার কিন্তু এতে আর কোনো মশলা পড়ছে না, আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট, শুধু মাংসটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। আর ঝোলটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপর, কতটা শুকনো বা কতটা ঝোল তোমরা রাখতে চাইছো। ফাইনালি আমি চাপা দিয়ে দিলাম, ঝোলটা শুকিয়ে এলেই নামিয়ে ফেলবো। মিনিট দশেক পরে ঢাকাটা খুলে নিয়ে আমি অল্প একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। ঝোলটাও শুকিয়ে গেছে আর আমাদের তৈরি হয়ে গেছে ঝটপট হিংরাজ চিকেন। খুব অল্প মশলায় এই চিকেনটা আমি তৈরি করেছি। তোমরা নিশ্চয়ই আমাকে একটু জানিও তোমাদের কেমন লাগলো। রান্নাটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিও।